সারা রাজ্য জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অমর একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা। সারা রাজ্যের মতো নান্দাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ সন্ধ্যা ছটা নাগাদ কালনা এক নম্বর ব্লকের নান্দাই গাবতলায় একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। আজকের এই সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি ডক্টর রেজাউল ইসলাম মোল্লা, কালনা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, নান্দাই পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ অসংখ্য দলীয় কর্মী সমর্থকেরা। আজকের এই সভায় এসে মন্ত্রী স্বপন দেবনাথ রাজ্যের তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা বলেন। সকলকে দলে দলে একুশে জুলাইয়ের জনসভায় যোগ দিতে বলেন। বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচার একটাই উপায় গাছ লাগানো, একটি গাছ একটি প্রাণ। এই কারণেই মন্ত্রী স্বপনবাবু দু হাজারটা গাছ লাগানোর অঙ্গীকার করেছে। তার মধ্যে ইতিমধ্যে সাতশো গাছ লাগানো হয়ে গেছে। আজ এখানে এসে তিনি আরও প্রায় দেড়শোটি গাছ বিতরণ করেন। বর্তমানে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচানোর তার এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
শহীদের রক্তকে আমরা ভুলতে পারি না, সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর ডাক দেন। তিনি সেই সভা থেকে নূতন কর্মসূচি ঘোষণা করেন। আন্দোলন করেছিলেন বামফ্রন্ট সরকারের অপশাসনের বিরুদ্ধে অত্যাচার। আপনাদের অতীতকে মনে করিয়ে দিতে চাই, সেদিন সিপিএমের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে শুধু মেকি আন্দোলন করেননি, হাজরা মোড়েতে।